সালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কিতা করা আছেন বালা? আর বাড়াইলাম একটু যে চতুর্দিকে বৃষ্টি ওর পানি বাড়ের, আর পানি এগুলা কীরকম বাড়ের বা খার কত আর ক্ষতি হয়েছে। তো বাইরে হইলাম যেগুলা একটু দেখি আই, রাস্তার সাইডে দিয়ে যা দেখা যায় কি তাও আপনারা দেখাইবার চেষ্টা করবো। আর সম্ভবত এদারে বেশি পানি নাই, শেরপুরের সাইডটা তো বেশি পানি। শেরপুরের যে গাঙ্গর সাইডে যে বাড়িঘর আছে ও বাড়িঘরে একটু বেশি পানি হয়েছে। আর হইল গিয়া মনে করেন যে দেখা পানি, এটা কিন্তু এই বাসমান পানি, পানি লামি যাইব গিয়া, পানি স্থায়ী নাই। এর কারণে মনে করেন গাঙ্গর পানি ঢুকিয়া অনেক সময় মনে করেন মানুষের বাড়ি ঘরও এটা বেয়াল অবস্থা হয়ে যায়। তো যত যতদূর জানাই আমরা জানি আমরা যে পানিটা স্থায়ী না হইলেও তো ক্ষতি যতক্ষণ করার তো পানি ক্ষতি করিলার, যেমন আছে ধান খেতর খেরির ক্ষতি করের, খেরির আছে আবার এই বাড়ি ঘরের আসবাবপত্র এটা নষ্ট হয়ে গেছে, খেরির টিন শেডের ঘর আছে নষ্ট হয়ে গেছে। আর সবর তো সব যত সমর্থ নাই যে ফাঁকা ঘর তুলবো, ফাঁকা ঘর তুললে তো ফাঁকা ঘরের রং করানি লাগে বা অনেক ক্ষেত্রে ড্যামেজ হয়ে যায়। তাও শেরপুরের সাইড দেখলা, শেরপুরের সাইডেই অনেক পানি হয়েছে। এই পানির কারণে ওই দেখেন রাস্তাঘাটে মানুষে ঘর বান্ধিয়া আছে, ওই দেখেন সাইডে দিয়ে পানি। আশ্রয় কেন্দ্র, তা আশ্রয় কেন্দ্র সরকারি যে ঘরগুলা দেখলা, সরকারি ঘরগুলার মধ্যেও পানি। এরা আবার এখান থেকে আরো আশ্রয় কেন্দ্র গেছেন, যেমন মাদ্রাসা আছে এখানে একটা মসজিদ মাদ্রাসা, তো ওখানে গেছেন। কেউ আবার এই প্রাইমারি স্কুলও আছেন। তো যে যেন পারছে নাকি সুবিধা মতো ঘর নিছেন।